হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন সন্ধ্যে 7টা বাজে, আমি রান্নাঘরে চলে আসছি। আজকে সারাদিন তেমন কিছু রান্না করি নাই, তো গতকালকে তরকারি ছিল সেটাই খেয়ে নিয়েছিলাম। তো ভাবলাম যে কী রান্না করি কী রান্না করি, তো মেয়ে বলতেছে পোলাও খাবে। তো ভাবলাম পোলাও যেহেতু খাবে তো বাসায় রোস্ট করে নেই আর গরু মাংসটা রান্না করে নেই। তো এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে মানে পরিমাণে চাইতে একটু বেশি তেল দিয়ে সেটার মধ্যে পেঁয়াজের বেরেস্তাটা প্রথমে ভেজে নিলাম, দেখেছেন। তো এখন এক এক করে রোস্টের পিসগুলো আমি ভেজে নেব। তো রোস্টের যে পাকিস্তানিটা ছিল সেটা 4 পিস ছিল। তো ভাবলাম যে ব্রয়লারের মধ্যেও মুরগি অনেক যেহেতু ছিল, তো সেখান থেকে 2 পিস নিয়ে নিয়েছিলাম, মোট 6 পিস রান্না করলাম রোস্টের জন্য। তো রোস্টটুক ভেজে নেওয়ার পর এখন যে তেলটা আছে সেই অবশিষ্ট তেলটার মধ্যেই কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করে নেব। তো এই তেলটার মধ্যে আমি এখন পেঁয়াজ বাটা দিয়ে দিব হাফ কাপের মতো। 6 পিস রোস্টের জন্য হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম আমি এখানে। আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা আমি একসাথেই দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করার পর এখন একটু হালকা ভেজে নেওয়ার পর মশলাগুলো দিয়ে দিব। তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, মানে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। প্রায় সময় আমার বাসায় এরকম রান্নাটা হয়, আমার ছেলে মেয়ে খেতে চায়, হুটহাট করেই আমি রান্না করে ফেলি। তো এইখানে দিয়ে দিলাম রোস্টের মশলা, যে মশলাটা আমি বাসায় একেবারে সুন্দরভাবে এটাকে ব্লেন্ড করে নিই। তো সেখান থেকে 2 টেবিল চামচ আমি ভর্তি করে দিয়ে দিয়েছি। আর এখানে এক্সট্রা কোনো মশলা দিব না, কারণ যেহেতু এখানে আমার সব কিছু দেওয়া আছে, সেই জন্য আমি এখানে 2 টেবিল চামচের মতো রোস্টের মশলাটা দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিব। আর কিছু উপকরণ দিয়ে দিব। তো একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব এক এক করে বাকি যে মশলাগুলো আছে সেগুলো এক এক করে দিয়ে দিব। টমেটোর সসটা দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। তো সেখানে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আসলে আমার ছেলে মেয়েগুলো, আমার হাজব্যান্ড এরকম একটা পর্যায়ে চলে গেছে যে ওরা মাছ দেখলে ওরা খাবারই খেতে চায় না, সেরকম একটা ব্যাপার। আমি যে কী করবো সেটা বুঝে উঠতে পারি না মাঝে মাঝে। তো যাই হোক, মাঝে মাঝে যখন মাছ রান্না করি সেটা আমিই খাই, ওরা কেউ খায় না, যার কারণে মুরগির রান্নাটা আমার বেশি হয় প্রতিদিনের, মানে আমার মুরগির রান্নাটা হয়ই। তো এই জন্য আমি মাঝে মাঝে একদিন মুরগি রান্না করে দুদিন ওদেরকে খাওয়াই। তো যাই হোক, তো এত মুরগি রান্না করতেও কিন্তু তেমন ভালো লাগে না, বিরক্ত লাগে, আর আমার নিজেরও কেমন যেন লাগে। এখন রান্না করতে করতে কেমন যেন রান্না করতে সময় আমার বমি চলে আসে।
তো যাই হোক, আল্লাহর নেয়ামত, এটা বলাটা আমার উচিত হয়নি। তো যাই হোক, তারপর এখানে টক দই দিয়ে দিয়েছিলাম হাফ কাপের মতো। হাফ কাপের মতো টক দই দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর টক দইটা আমি বাসায় তৈরি করে নিয়েছিলাম। আমার বাসায় এরকম হুটহাট করেই অনেক কিছু রান্নার প্ল্যান হয়ে যায়, যার কারণে আমি অনেক সময় বাসায় কীভাবে টক দই করা যায় সেভাবেই করে নিই। আর এটা কিন্তু আমি প্রায় ভিডিওতে বলি বা দেখাও দিয়েছি যে কিভাবে টক দই ঝটপট বানানো যায়। ভিনেগার থাকলে আর লেবুর রস থাকলেই এনাফ। তারপর এই রোস্টের পিসগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নেব হাতের সাহায্যে, মানে চামচটা দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো হালকা হাতে এটাকে মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকনা দিয়ে আমি প্রায় মিডো আছে এটাকে রান্না করে নিব প্রায় 8 থেকে 10 মিনিটের মতো। তো 8 থেকে 9-10 মিনিট পর আমি তেলটাকে উপরে যখন বেশি উঠেছে তখন এর মধ্যেও কিন্তু আমি কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছিলাম যাতে তলা থেকে লেগে না যায়, যার কারণে আমি বারবার এটাকে ঢাকনাটা উঠিয়ে মানে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো এই তো আমার মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, প্রায় শেষ পর্যায়ে। কারণ এখানে অফ ক্যামেরায় কিন্তু আমি মরিচের গুঁড়োটাও দিয়ে দিয়েছিলাম। এটা প্রথমে ফার্স্ট টাইম আমি দিতে ভুলে গিয়েছিলাম, যার কারণে একটু ঝাল ঝাল না হলে আমার বাবার ভালো লাগে না, যার কারণে আমি মরিচের গুঁড়ার যে ঝালটা সেটা আমি বেশ অফ ক্যামেরায় দিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে আমি কিন্তু আবার বেশ কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম যাতে ঝাল হয়, মানে যে স্মেলটা আছে কাঁচামরিচের সে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসে। তো আবারও নাড়াচাড়া করে ঢাকনা দেওয়ার পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর এই পর্যায়ে যখন চলে আসছে আমার মশলাটা কিন্তু অলমোস্ট মানে চিকেনটা কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তেলটা উপরে ভেসে উঠেছে আর তেলটা কিন্তু মশলা থেকে একটু ছাড়া ছাড়া হয়ে গিয়েছে। আর গ্রেভিটাও দেখে বোঝা যাচ্ছে যে আমার কষানোটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। এই পর্যায়ে এসে আমি এখন দিয়ে দিব লিকুইড দুধ। আমি কুসুম গরম পানির মধ্যে প্রায় 3-4 টেবিল চামচের মতো দুধ দিয়ে এটাকে মিশিয়ে নিয়েছিলাম, গুঁড়ো দুধ। তো 6-7টা মতো কাঁচামরিচ দিয়ে এই দুধটুকু আমি দিয়ে দিলাম। আর এই দুধের কারণে কিন্তু যে রোস্টের যে শাহি ফ্লেভারটা সেটাই আসে। তো আমি এই যে দুধটা যে দিয়ে দিলাম, এই দুধের মধ্যেই পুরো সম্পূর্ণ চিকেনটাকে আমি এখন রান্না করে নিব। তো ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। তারপর ঢাকনাটা উঠিয়ে মানে আমি নামানোর আগ মুহূর্তে এখানে পেঁয়াজের বেরেস্তাটা যে প্রথম ফার্স্ট টাইম আমি করে রেখেছিলাম সেটা কিন্তু আমি চিনি দিয়ে এটাকে মাখিয়ে রেখেছিলাম, মোচমোচে একেবারে সুন্দরভাবে মাখিয়ে রেখেছিলাম। আর এই জন্য আমি এক্সট্রা কিন্তু চিনি আর রোস্টের মধ্যে দেই নাই, কারণ যেহেতু টক দই দিয়েছিলাম যার কারণে চিনিটা দিতে হতো। তো আমি বেরেস্তার মধ্যেই চিনি দিয়ে মেখে রেখেছি, যার কারণে আর আমি এক্সট্রাভাবে দেওয়ার প্রয়োজন মনে করি নাই, এখান থেকেই হয়ে যাবে। তো এখন এই যে সব কিছু দিয়ে সামান্য ঘি দিয়ে দিলাম, তারপর হাফ টেবিল চামচের মতো কেওড়া জল, হাফ টেবিল চামচের মতো গোলাপ জল দিয়ে এটাকে আমি এখন ঢাকনা দিয়ে দমে বসিয়ে রাখবো প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। তো 3 থেকে 4 মিনিট পরে ফিরে আসলাম। তো এই তো আমার রোস্টটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেল। তো এর মধ্যে আমি ওটা নামিয়ে এখন গরুর মাংসটা বসিয়ে দিলাম। তো সবসময় গরুর মাংস যেভাবে রান্না করি সেভাবেই মাখিয়ে মুখিয়ে একেবারে সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। তো এই যে দেখেন প্রায় কষানো হয়ে গিয়েছে, পানিটা অনেকটা পানি উঠে গিয়েছিল, সেখানে আর কি আমি শর্টকাটে দেখিয়ে দিলাম, কারণ যেহেতু গরু মাংসের ভিডিওটা আমার অনেকটা দেওয়া আছে, তো এই জন্য আর তেমন একটা বড় করলাম না, শর্টকাটেই করে ফেললাম। সব কিছু মশলা মশলি দিয়ে মাখিয়ে মুখিয়ে টক দই, পেঁয়াজের বেরেস্তা এগুলো সব কিছু দিয়ে আমি এটাকে মাখিয়ে রান্না করে নিলাম। একেবারে রেজালা রেজালা একটা ভাব, কি বলবো, এত টেস্টি হয়েছে খেতে, কি বলবো। তো যাই হোক, এখানে তারপর আমি গরম পানি দিয়ে দিলাম 2 কাপের মতো। তো দেওয়ার পর এখন এই যে আর একটু রান্না করে নিব। তো কষানো হওয়ার পর পানিটা, ঝোলের পানিটা দিয়ে দিলাম, গরম পানিটাই দিতে হবে। তো গরম পানিটা দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো, রান্না করে নেব বেশ 8 থেকে 10 মিনিটের মতো। তো এই তো আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো ওপর থেকে তেলটাও ভেসে উঠেছে, আর আমি এটাকে একটু মাখো মাখো ভাব করে নিয়েছিলাম। আর 2-3টার মতো আলু ছিল ছোটো ছোটো সাইজে, সেই আলুটা কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরার মধ্যে। তো বেশি একটা আলু ছিল না, যার কারণে আমি ক্যামেরাতে আনি নাই ভিডিওতে। তো 2-3টা ছিল, সেটা আমি ভাবলাম যে দিয়ে দিই। তারপর একটু পোলাও রান্না করবো, যেহেতু মেয়ে ছেলে পোলাও খেতে খুব পছন্দ করে আমার হাজব্যান্ড, তো যার কারণে ভাবলাম যে এগুলো রান্না করেছি, পোলাও কেন রান্না করবো না। তো পোলাওটা রান্না করে সবসময় আমার পোলাও চাল বাসায় থাকে, ওদের জন্যই এগুলো। আসলে আমার ভুলেও মন চায় না যে এক লোকমা পোলাও আমি খেয়ে নিই। তো যাই হোক, আমার জন্য কিন্তু ভাত ঠিকই রান্না করেছি। তো যাই হোক, এই যে মশলাটা দেওয়ার পর এখন চালটাকে ভেজে নিব। ভেজে নেওয়ার পর ভাজা ভাজা হয়ে গেলে পানিটা পরিমাণ মতো দিয়ে এখন সুন্দরভাবে এটাকে রান্না করে নিব। আসলে ছেলে মেয়ে যখন বলে যে কিছু খাওয়ার আবদার করে বাবা মার কাছে, তখন বাবা মা কিন্তু সবসময় চায় যে ছেলে মেয়ের আবদারটা পূরণ করার জন্য, সেটা যেভাবেই হোক। তো যাই হোক, মাঝে মাঝে আমার ছেলে মেয়ে যখন বলে যে আম্মু এটা খাবো ওটা খাবো, তখন আমি দেওয়ার চেষ্টা করি। তো আমার রান্নাটা কমপ্লিট হওয়ার পর আমি খাবার দিয়ে দিলাম ওদেরকে সবাই। তো ওরা কিন্তু মানে অলমোস্ট খেতে বসে পড়েছে, আর আমি ভিডিওটা ভয়েস দিয়ে ভাবলাম যে দিয়ে তারপর খাবো। তো এই তো ছিল আজকের আয়োজন। তো কেমন হয়েছে বলবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো এই পর্যন্ত কি ছিল, আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।